শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সকাল 10টা। তা সকালে উঠে বাসি কাজটা সবই সেরে নিয়ে তারপর স্নান টান করে তোমার চা টা খাওয়া হয়ে গেছে, ভাতটাও মোটামুটি হয়ে গেছে। এখন ওর ছেলেদের জন্য একটু আলু ভাজবো আর তোমার একটু ডিমের ভুজিয়া করব। শাশুড়ি ওইদিকে পুজো দিচ্ছে। আজকে হচ্ছে সোমবার, সোমবারে তোমার সোমবার আর বৃহস্পতিবারে একটু ফুল টুল দিয়ে ভালো করে মানে পুজো টুজো করা হয়। আর তোমার এমনি নর্মাল দিনগুলিতে এমনি শাশুড়ি একটু যাই হোক জল বাতাসার এইভাবেই পুজো দেয়, সেইভাবে মানে মালা ঠালা ফুল টুল দিয়ে সেইভাবে পুজো হয় না। তাই সোমবার আর বৃহস্পতিবারটাই আমাদের ফুল টুল দিয়ে পুজো হয়। তাই শাশুড়ি পুজো দিচ্ছে আর এদিকে আমি কাজগুলি করে নিচ্ছি, কারণ শাশুড়ি পুজো টুজো দেয় আর আমি এদিকে রান্নার কাজগুলি বেশিরভাগ করি। আমি পুজো টুজো খুব কম দিই, যখন শাশুড়ি না থাকে তখনই শুধু আমায় দিতে হয়। আর এদিকে তোমার শাকটাও এনে রেখে দিয়েছি, শাকটা তোমার ভালো পেয়েছিলাম। এখানে একজন দাদা ভাই এসেছিলো, তার কাছ থেকেই শাক নিই। হ্যাঁ, উনি ভালো ভালো শাক নিয়ে আসে, দেখলাম শাকটা খুব ভালো, তাই কলমি শাকটা নিয়ে নিলাম। এদিকে ভাতটা হয়ে গেছে আর আলুটাও ভাজা বসিয়ে দিয়েছি। একটু আলু ভাজবো আর একটু তোমার ডিমের একটু ভুজিয়া করে ওদের আজকে সকালের টিফিন এই ওদের করে দেবো। তো আলু ভাজাটা হয়ে গেছে, এবার ডিমের ভুজিয়া করে দেবো। আর ওদিকে তোমার মাসি দুদিন আসবে না, তা মা সকালবেলা উঠে তোমার আগেই ডাইনিংটা হাত দিয়ে তারপরে পুছে নিয়েছিলাম। ঘরটরগুলি কিছুই পোছা হয়নি, কারণ সেই সময় ওরা সবাই ঘুমোচ্ছিলো আর ওদেরকে আর ডাকিনি, কারণ তোমার লাইট টাইট জ্বালালে পরে আবার তোমার ওরা উঠে পড়বে, তাই আর ঘরটরগুলি কিছু ঝাড় দিতে পারিনি। ভাবলাম একটু বেলার দিকে তোমার যখন ঘরটরগুলি পরিষ্কার করব তখনই একবার ঝাড় টাড় দিয়ে একবারে পুছে নেব। আর এদিকে তোমার ছেলেরা তোমার উঠে পড়েছে, ও ছোটো ছেলে বসে পড়ছে আর বড় ছেলে তোমার একটু বাইরে একটু দোকানে পাঠিয়েছি। আর তোমার এখন একটু দেখো ভুজিয়াটা করে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাইও চা টা খেয়ে বেরিয়ে গেছে, একটু বাজারের দিকে গেছে। এখন বাজারে কি পাবে জানি না, এখন কয়েকটা দিন ধরে তোমার বাজারে সেইভাবে মাছ পাওয়া যাচ্ছে না, জানি না হয়তো গরমের জন্যে বলতে পারবো না। ইদানিং গরমটাও তোমার 4-5 দিন ধরে ভীষণ পড়েছে। এদিকে তো শুনছি তোমার বাইরের দিকে মানে জলপাইগুড়ি এসব জায়গা নাকি খুব ঝড় বৃষ্টি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষজনের, শুনেও খুব কষ্ট লাগলো, মানে খবরে দেখলাম। সত্যি অনেকের মানে অনেক কিছুই মানে নষ্ট হয়ে গেছে বাড়িঘর। আর এদিকে দেখো আমাদের এখানে একটু বৃষ্টিও নেই, আরও মানে গরমে মানে নাজেহাল হয়ে যাচ্ছি। এখনই এই অবস্থা, আরও তো দিন পড়ে আছে, জানি না এরপরে দিনগুলি কেমন সব কাটবে গরমে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে ছেলেদেরকেও ভাত তোমার দিয়ে দিলাম।
ওদের ছোটো ছেলেকে একটু ভাতটা খাইয়ে দিয়ে এলাম, আর বড় ছেলেকে ভাত দিয়ে দিচ্ছি। আর এদিকে তোমার রুটিটা তোমার সেরকম রাত্রিরে কালকে করে রাখিনি, মানে আটাটাই মাখা ছিল না, তাই আজকে ভাবলাম একটু গোলা রুটি করে নিই। আটার মধ্যে একটু মৌরি আর একটু মিষ্টি আর নুন দিয়ে গোলা রুটিটা তোমার করে নিচ্ছি। দেখো একটু মৌরি দিলে কি গোলা রুটিটা খেতে ভালো লাগে, তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে। এক এক সময় সন্ধ্যার দিকে তাড়াতাড়ি চলে আসলে বলবে আমাকে এরকম করে গোলা রুটি করে দাও। আগে আগে খেতেই চাইতো না, এখন একদিন করে দিয়েছিলাম, খেয়ে খুব ভালো লেগেছে, তাই প্রায় সময় এরকম করে দিতে বলে। রুটি বেশি করিনি, দুটোই করেছি, শাশুড়ি খাবে না। শাশুড়ি বলল যে আমি একটু মুড়ি খেয়ে নেব, তুমি খেয়ে নাও। আর ছোটো ছেলে খাবে না, ছোটো ছেলেকে ভাত দিয়েছি, তাই ও বলল যে মা আমাকে পরে করে দিও, আমি আর আজকে খাবো না। তাও ওকে দিয়েছিলাম, ছোট বুঝতেই পারছো, মা যখন খায় তখন তো বাচ্চারা সামনে ঘোরাঘুরি করবেই, তাই এসে দেখে বলছে মা আমাকে একটু দাও, ওকেও একটু মুখে দিয়েছিলাম। আর এদিকে তোমার ভেটকি মাছ দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসে বাজার থেকে, আর নিয়ে এসে একটু বাগদা চিংড়ি। যখন চিংড়িগুলি এনেছিল খুব বড় বড় লাগছিল, যখন ছাড়ানো হয়ে গেছে দেখো কতটুক ছোট ছোট। ওদিকে একটু ইঁচড়ও তোমার আগের দিন নিয়ে এসেছিলাম দুদিন আগে, তাই ইঁচড়টা নষ্ট হয়ে যাবে ভেবে সেই ইঁচড়টাকে আবার আগের দিন রাত্রিরে কেটে রেখেছিলাম, আর এখন একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। দুরকম মাছের ঝাল করব আর ইঁচড়টা করব একটু চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো এদিকে আবার ওটা করতে করতে রান্নার দিক করতে করতে আবার চলে এলাম ঘরে। ঘরের পোছা টোছাগুলি হয়নি, সেগুলি আবার তোমার পয় পরিষ্কার করছি, করে তারপরে তোমার ঝাড় ঠাড় দিয়ে নেবো। ওদিকে টিফিনও করে নিয়েছি, আর শাশুড়িও তোমার খেয়ে নিয়েছে। আর তোমার বাইরে থেকে সব জামা কাপড় আবার নিয়ে এলাম, নিয়ে এসে সেগুলি আবার ভাঁজ করে রাখছি। ঘরটা এখন পুছতে পারবো না, একটু পরে পুছবো, কারণ তোমার রান্নাটাও দেরি হয়ে যাবে। তোমাদের দাদা ভাই আবার চলে আসলে অনেকটাই দেরি হয়ে যাবে, তাই ভাবলাম আগে রান্নাটা করেই নিই। কারণ আজকে একটু উঠেছিও দেরি করে, দেরি করে বলতে মাসির জন্য একটু তাড়াতাড়ি উঠে গেটটা খুলে দিয়ে আসি, সকালে নিচের গেট, কিন্তু আজকে দেখি 8:30 বেজে গেছে, ঘুমটা ভেঙেছে। জানি মাসি আসবে না, গেটও খুলতে হবে না, পরে উঠেই খুলবো, তাই একটু ঘুমিয়েই পড়েছিলাম। 8:30টার মতন উঠেছি, অনেকটাই দেরি হয়ে গেছে। তাই তোমার ভাত টাতগুলি বসিয়েছি, 10টা বেজে গেছে, তাই রান্নাবান্না অনেকটাই দেরি হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে আগে রান্নাটা বসিয়ে দেবো, তারপরে ঘরটা পরে পুছে নেব। এদিকে মাছগুলি ভেজে ফেলছি। তোমার ভেটকি মাছ, ভেটকি মাছটা আমার ভীষণ প্রিয় মাছ। তোমাদের দাদা ভাই যখনই বাজারে ভেটকি মাছ ভালো ওঠে তখনই আমার জন্যে নিয়ে আসবে, আর এসে বলবে এই দেখো তোমার পছন্দের মাছ নিয়ে আসলাম। সত্যি ভেটকি মাছটা তোমার আমার এতটাই ভাল লাগে, যা দিয়েই করি না কেন ভেটকি মাছ আমার খেতে খুব ভাল লাগে। এর মধ্যে একটুখানি কালো জিরে আর তিনটে দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে তোমার একটু তোমার পেঁয়াজটা তোমার আগেই তোমার পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তোমার একটু মশলা টশলা দিয়েই ঝালটা করব মাছের। আর ওইদিকে তোমার চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছিলাম, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে দিয়েছি। তা ওর মধ্যেই আবার একটুখানি আলুটা নেড়ে নিচ্ছি। ওর মধ্যে বসাবো হচ্ছে তোমার ইঁচড়ের তরকারিটা। তাই আর তোমার চিংড়ি মাছের তেলটার মধ্যেই আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ওটাতেও তোমার একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ রসুন আদা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে বসিয়ে দেবো। এদিকে দেখো এটা মশলাটা দিয়ে দিলাম, একটু হলুদ নুন আর জিরের গুঁড়ো এগুলি সব দিয়ে বসিয়ে দিয়েছি। দুটো গ্যাসে একদিকে করলে তাড়াতাড়ি হয়ে যায়, তাই দুটো গ্যাসেই তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। দুটো কড়াই বেরিয়েছে ঠিকই, একটা কড়াই আমি মেজে ফেলেছিলাম ছোটো কড়াইটা, আর বড় কড়াইটা আবার শাশুড়ি মেজে ফেলেছিল। ঝালটা করব অল্পই, তার জন্য তোমার অল্প জল দিলাম। আর ইঁচড়টাও তোমার একটু গায়ে মাখা গায়ে মাখাই করব, মানে বেশি গ্রেভি রাখবো না, জল বেশি রাখবো না, অল্প অল্প গ্রেভি থাকবে। দেখো মাছগুলি এবার দিয়ে দেবো। ভেটকি মাছের মাথাও খুব ভালো হয় খেতে। তা তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আনার কথা, তা এখন সেরকমভাবে উঠছে না, তাই ভেটকি মাছের মানে কাঁটাটা এখন আর পাওয়া যাচ্ছে না বলে এখন আর কদিন আর আনছে না। মাছটাই পেয়েছে, মাছটাই নিয়ে এসছে। আর এটা চিংড়ি মাছের ঝালটা বসাচ্ছি, একটু কালো জিরে আর দুটো লঙ্কা দিয়ে তোমার এবার চিংড়ি মাছের ঝালটা বসিয়ে দেবো। ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে আবার চলে এলাম ঘরটা এবার পুছতে। আর আমি এরকমভাবেই যখনই ঘর পুছি এরকমভাবেই পুছি, বেশিরভাগ সময় যখন মাসি আসে না তখন এইভাবেই পুছি, কারণ লাঠি দিয়ে তোমার ঘর ঠরগুলি সেভাবে পুছি না, কারণ নিচে অনেক নোংরা থাকে। আর মাসি তো সেইভাবে সকালের দিকটা তো লাইট টাইট অফ থাকে, মাসি সেইভাবে ঘর ঠরগুলি পোছেও না, তাই অনেক নোংরা থাকে। তাই আমি এইভাবেই যখনই পুছি এরকম বসে নিচে ঝুঁকে ঝুঁকে এরকমভাবেই পুছতে লাগে। আর এদিকে দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সেগুলি শেয়ার করছি। লাস্টের দিকে একটু শাক ভেজেছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর তোমার দেখো এবার ওদের খেতে টেতে দিয়ে দিয়েছিলাম, দিয়ে ঠিয়ে আবার চলে এলাম তোমার কাঁচা ধোয়াটা করে নিয়ে আবার এগুলি মেলতে চলে এলাম। আজকে সবই কেচে নিয়েছি, কারণ মাসি তো আজকে আর বিকেলে আসবে না, তাই কাঁচাটাও অনেকটাই ছিল, তাই সবই ব্যালকনিতেই সব মেলে দিয়েছি। এগুলি করে ঠরে তারপরে আমি আর শাশুড়ি খেয়ে নেব, খেয়ে ঠেয়ে তারপরে একটু রেস্ট নিই। তারপর আবার দেখো বিকেলের দিকে আবার চলে এলাম। এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মানে ওই তোমার 6টা 6:30 মতন বাজে। তা আমার ছেলে বায়না করলো, বড় ছেলে যে মা একটু লুচি করো, আগের দিনই করতে বলছিল রবিবার দিন, আর রবিবার দিন মামার বাড়িতে আমি মায়ের বাড়িতে গিয়েছিলাম, তাই আর করতে পারিনি। তাই আজকে একটু লুচি করবো বলে একটু তোমার আলুর তরকারি বসিয়ে দিচ্ছি, একটু কালো জিরে আর দুটো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে তারপর দেখো আলুগুলি দিয়ে একটু নুন হলুদ দিয়ে তোমার তরকারিটা করব। এই তরকারি আমার বড় ছেলে তোমার লুচির সাথে ভালোবাসে, ছোট ছেলেকে যা দেবো তাই খায়, কোনো সময় ও কোনো কিছু বায়না করে না খাওয়া নিয়ে, কিন্তু বড় ছেলে খুব বায়না করে, তোমার শুধু এই তরকারি দিয়ে লুচি খাবে। অনেকে আছে না তোমার একটু সুজি বা ছোলার ডাল এইসব দিয়ে ভালোবাসে, ওকে শুধু এটা দিয়ে করে দিলে ও এটা দিয়েই খাবে, আর অন্য কোনো কিছু দিয়ে লুচি খাবে না। তাই সেরকমভাবেই করি। আর ছোটো ছেলে তো অন্য কোনো বায়না নেই, তাই ও এটা দিয়েই খেয়ে নেয়। তাই একটু তরকারি বসিয়ে দিলাম। আর আমি এখনও অবধি চা খাইনি, তাই চাটাও বসাবো। তাই আগে তোমার তেলটা শেষ হয়ে গেছিলো, রিফাইন তেলটা, তা রিফাইন তেলটা আবার তোমার বোতলটা দেখো ঢেলে নিচ্ছি। ঢেলে রাখলে একদিকে সুবিধা হয়, নাহলে আবার তেল পড়ে গেলে আবার তোমার তেল ঠেল সব চারিধারে হয়ে যাবে। তাই আগে বোতলটা ঢেলে নিলাম। আর এদিকে ময়দা আর আটা দিয়েই করছি। একটু চিনি দিয়ে দিলাম, একটু তেল আর একটু নুন দিয়ে তোমার ময়দাটাকে এবার মেখে নেব। মেখে টেখে একটু রাখবো, রেখে তারপরে ভাবছি একটু চাটা করে নেবো, কারণ 7টার মতন বাজে, তাই আগে চাটা করব। কিন্তু চাটাও তোমার খেতে পারিনি, ওইদিকে ছোটো ছেলের খিদে পেয়ে গেছে, বারবার এসে বলছে যে মা খিদে পেয়েছে তাড়াতাড়ি করে দাও। তো চাটা খেতে তো আমার একটু টাইমই লাগে, তাই তোমার চাটাও আর খাওয়া হয়নি, চাটা আবার ঢেকে রেখে দিয়েছিলাম। আর তোমার ওইদিকে তোমার আবার ওদের লুচি মানে বানাতে শুরু করেছিলাম। এদিকে তোমার দেখো ময়দাটা পুরো মাখা হয়ে গেছে আর তরকারিটাও মোটামুটি হয়ে এসছে। এবারে লুচিগুলি রেডি করব। তোমরা যারা যারা আমার ব্লগটা দেখছো প্লিজ তোমাদের সবাইকে বলছি একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমার সঙ্গে থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করো। আর দেখো যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, এত ভালোবাসা দিচ্ছ, তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। চাটা দেখো বসিয়েছি, কিন্তু চাটা খেয়েছি অনেক পরে, ওদের লুচিটা করে দেওয়ার পরেই চাটা খেয়েছি। লুচিটা করার পরে তারপরে ছেলেদেরকে খেতে দেব। খেতে টেতে দিয়ে তারপরে এইদিকে একটু বাসন টাসন ছিল সেগুলো একটু ধোয়া মাজা করতে হবে। দেখো চাটা আবার দেখাচ্ছি, চাটা ঢেকে রাখলাম, কারণ ছোটো ছেলে বারবার এসে বলছিল মা খিদে পেয়েছে। এবার বাচ্চা যদি খিদে পায় বারবার বললে তখন আর ইচ্ছে হয় চাটা খেতে। আর চাটা তোমার খেতে আমার একটু টাইমই লাগে, আমি একটু ধীরে সুস্থেই চা খাই, মানে তাড়াতাড়ি আমি গরম গরম চা খেতে পারি না, তার জন্য চাটাকে আবার কি করব, ঢেকেই রেখে দিলাম। আর এদিকে লুচিগুলি ভেজে নিচ্ছি, ভেজে তারপরে ওদের খেতে দিয়ে তারপরে চাটা খাবো। আর লুচিগুলিও দেখো কি সুন্দর ফুলছে, খুব বড় বড় লুচি করেছিলাম, একটু বড় করেছিলাম যে 4-5টা খেলেই মোটামুটি ওদের পেট ভরে যাবে। আর বড় ছেলেকে তোমার 4-5টা দিলে ও মোটামুটি খেয়ে নেয়, আর ছোটো ছেলেকে 3টে কি 4টে, খুব বেশি না, 3টে কি 4টে দিলেই ওর পেট ভরে যায়, এর বেশি আর খেতে পারে না। তাই একটু বড় বড়ই করলাম, ছোট ছোট করলাম না। আর লুচিগুলি একটু লাল লালও করেছিলাম। ও বড় ছেলে বলেছিল যে মা একটু লুচিগুলি লাল লাল করো, ও লাল লাল লুচি খেতে খুব ভালোবাসে। রাত্রেও আমি আর রুটি আর করব না, ভেবেছিলাম একটু রুটি করব, তা দেখলাম লুচিতেই হয়ে গেছে, তাই রাত্রের দিকে আর তোমার রুটি করিনি। এই রাত্রে খেয়ে নিয়েছিলাম, আর শাশুড়ি একটা খেয়েছে আর আমি দুটো খেয়ে নিয়েছিলাম, আর চা দিয়ে একটা আমি লুচি খেয়েছিলাম। দেখো লুচিগুলি কি ফুলেছে। আর এখন ওদের খেতে দিয়ে দিচ্ছি আলুর তরকারিটা দিয়ে আর তোমার লুচি দিয়ে দেবো। মিষ্টি ছিল একটু ফ্রিজে বলেছিলাম, তা ছোটো ছেলেও খেলো না, বড় ছেলেও খেলো না, বললো না খাবো না, এই দিয়েই দাও। তাই এই দিয়ে ওদের দুজনকে দেখো দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো এখন এসে আমি চাটা খাচ্ছি, একটা লুচি নিয়েছি আর দুটো বিস্কুট নিয়ে এখন চাটা খেয়ে নেব। আর বাদবাকি যে কটা বাসন রয়েছে সেগুলো এবার ধুয়ে নেব, কারণ বাসন ফেলে রেখে লাভ নেই, রাত্রেও বাসন বেরাবে, সেগুলোকেও আবার মাজতে হবে, কারণ মাসি তো কালকেও আসবে না, ফেলে রেখে লাভ নেই, তাই তাড়াতাড়ি কাজগুলি সেরে ফেলতে হবে। তাহলে চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে আগামী।